চলছে চলবে সংগ্রাম। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়ায়নি শির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়ায়নি শির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। তাই আমরা ছিলাম, আছি, রব কুরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে, ঘন কালো আঁধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আঁধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কুরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে।